আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি মুসাইনা আপনাদেরকে জানাচ্ছি নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একটি আনন্দের সংবাদ শেয়ার করব। তার আগেই চলুন জেনে আসি ম্যাসিডোনিয়ার কাজের ভিসা সম্পর্কে বিস্তারিত।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
ম্যাসিডোনিয়ায় আপনারা বর্তমানে তিনটি সেক্টরে কাজ করতে পারবেন। এর মধ্যে প্রথমটি হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর, দ্বিতীয়টি হচ্ছে ফ্যাক্টরি এবং তৃতীয়টি হচ্ছে জেনারেল হেল্পার। এখানে কাজ করলে আপনার ডিউটি টাইম হবে সপ্তাহে পাঁচ দিন, দৈনিক আট ঘন্টা করে, সাথে রয়েছে ওভারটাইমের সুবিধা। আপনার বেতন হবে ছয়শো থেকে সাতশো ইউরো পর্যন্ত। ইতিমধ্যেই ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে ম্যাসিডোনিয়ার অনেকগুলো ভিসা সাকসেস হয়েছে। আপনারা নিশ্চয়ই আমাদের প্রিভিয়াস ভিডিওগুলোতে এর সম্পর্কে বিস্তারিত দেখতে পেয়েছেন। তারই ধারাবাহিকতায় আমাদের কাজের বিশ্বস্ততার উপর আস্থা রেখেই অনেকে তাদের নতুন করে ফাইল জমা দিয়েছেন। এর মধ্যেই অনেকগুলো পাসপোর্ট আমার হাতে রয়েছে। এখানে অলমোস্ট পনেরো থেকে বিশটি পাসপোর্ট আমার হাতে রয়েছে। এগুলো রিসেন্টলি আমাদের কাছে জমা দেওয়া হয়েছিল ম্যাসেডোনিয়ার জন্য। ওনাদের মতো আপনারা যারা ম্যাসেডোনিয়ায় গিয়ে নিজের ক্যারিয়ার গড়তে চান, তারা আমাদের উপর ভরসা করে আমাদের কাছে আপনার মূল্যবান ফাইলটি জমা দিতে পারেন। আপনার ফাইল জমা দেওয়ার জন্য যেসব ডকুমেন্টসের প্রয়োজন হবে সেগুলো হচ্ছে আপনার পাসপোর্ট, যার মেয়াদ ন্যূনতম দুই বছর থাকতে হবে, আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে এবং আপনার পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ এম এম সাইজের ছবি লাগবে। যারা বোঝেন না পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ এম এম সাইজের ছবি মানে কি, তাদের জন্য হচ্ছে এটি ইউরোপ সাইজের ছবি। ছবি অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ডের ল্যাব প্রিন্টের হতে হবে। আরও লাগবে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে, আপনার দুই মিনিটের কাজের ভিডিও যদি থাকে তাহলে আমাদেরকে দেখাতে পারেন। এর পাশাপাশি ডকুমেন্টের সাথে আপনার প্রয়োজন হবে একশো টাকা দামের ছয়টি স্ট্যাম্প। এই স্ট্যাম্পে উল্লেখ থাকবে আপনার সাথে আমাদের চুক্তির বিস্তারিত। এর মধ্যে তিনটি থাকবে আপনার কাছে, তিনটি থাকবে আমাদের কাছে। আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে কল করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি ভিজিট করতে পারেন ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে। আমাদের অফিসে ভিজিট করার জন্য চলে আসতে পারেন সকাল নয়টা থেকে বিকাল চারটার মধ্যে, শনিবার থেকে বৃহস্পতিবার। আমাদের অফিসের ঠিকানা উননব্বই অতীশ দীপঙ্কর রোড, মুগদা হাইওয়ে। আজ এই পর্যন্তই প্রিয় দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।